হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। বড় বাজার শপিং মল পেজের পক্ষ থেকে চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আমার হাতে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ফ্যান্সি সিল্ক শাড়ি, খুবই ভাইরাল শাড়িগুলা, অনেক সুন্দর। দেখুন অনেক সুন্দর একদমই, কালার গুলোও কিন্তু খুবই জোস কালার। এটা পেয়ে যাচ্ছেন লেমন কালারের মধ্যে, আর এটা পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, কালার গুলো কিন্তু খুবই সুন্দর। আর এই শাড়িগুলো কিন্তু এখন খুবই ভাইরাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিই। শুরুতে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, ফুল বডিতে হচ্ছে এগুলা রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা রয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এটার দুই পাইরেই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর, একদমই গর্জিয়াস শাড়িগুলো। আর এটার ব্লাউজ পিস আছে না, এটার ব্লাউজ পিসটা সাথেই দেওয়া আছে। ব্লাউজ পিসটা একটু দেখাই, অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলো পরলে খুবই সুন্দর লাগবে বিয়ের সিজনে, যে কোনো বিয়েতে পার্টিতে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, কালার গুলো কিন্তু একদমই জোস, খুবই সুন্দর। তা আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করবেন। খুবই সুন্দর। আর এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট সহ পেজে ইনবক্স করবেন। এটার মধ্যে মিষ্টি কালারটা দেখিয়ে দিই, খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর শাড়িটা। মিষ্টি কালারটা কিন্তু পরলে খুবই মিষ্টি দেখাবে। এটাতেও কিন্তু সেম দুই পাইরে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আছে, গর্জিয়াস গর্জিয়াস রিয়েল স্টোনের কাজ করা রয়েছে ফুল বডিতে। এটা একদম গর্জিয়াস লুক দিবে আমার ভাবিদের, আপুদের, খুবই সুন্দর। আর এটার ব্লাউজ পিসটাও হচ্ছে সাথে দেওয়া আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্সি সিল্ক শাড়ি, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এটার ব্লাউজ পিসটা সাথেই দেওয়া আছে। ওয়াও, এই ব্লাউজটা যদি আপনারা সেলাই করেন এটার সাথে কিন্তু আর কোনো অর্নামেন্টস লাগবে না, আর কোনো অর্নামেন্টস লাগবে না, খুবই সুন্দর। এটাতে ফুল বডিতে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করবেন। একদমই মিষ্টি কালার, এটা পরে কিন্তু খুবই মিষ্টি দেখাবে আমাদের আপুদের।
খুবই সুন্দর। আর এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়। মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এটি পেয়ে যাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট সহ পেজ ইনবক্স করবেন। ওয়াও, ল্যাভেন্ডার কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। এটা একটু কাছ থেকে দেখাই, কাজটা খুবই সুন্দর, বাইরে হচ্ছে সুন্দর কাজ করা আছে। আর এটার সাথেও ব্লাউজ পিস দেওয়া আছে। এই শাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায়। মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে তিনটি। আমাদের প্রথম লোকেশন চট্টগ্রাম টেরিবাজার মল্লিকা শপিং কমপ্লেক্স। আর আমাদের দ্বিতীয় লোকেশন হচ্ছে পটিয়া শহীদ সবুর রোড, শাহমীর মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় এবং তৃতীয় তলা। আর আমাদের তৃতীয় শাখা হচ্ছে বাঁশখালী গুনাগরি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, পর্যন্ত আমাদের সাথেই থাকুন বড়বাজার।